আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আবারও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্লগটি ছিল অবশ্য ঈদের চতুর্থ দিনের ব্লগ। ঈদের চতুর্থ দিন চলে গিয়েছিলাম আমার কাজিনের বাসায় ঈদের দাওয়াতে। আমরা অবশ্য তখন গ্রামে ছিলাম। আমার শ্বশুর বাড়ি হচ্ছে পটিয়ার মধ্যে আর আমার কাজিনের শ্বশুর বাড়ি হচ্ছে চুনতি। ঈদের দিন থেকে কিন্তু মোটামুটি বেশ ভালোই গরম পড়ছে, যার কারণে আরহানের বাবা চেয়েছে সকাল সকাল চলে যাওয়ার জন্য রোদ ওঠার আগে। ওই দিন আমরা সকাল সকালে ঘুম থেকে উঠে গিয়েছি সাড়ে সাতটার দিকে। যেহেতু গ্রামের মধ্যে গ্রামের মধ্যে অত সকাল তো আর গাড়ি পাওয়া যায় না। এদিকে আমার শ্বশুর আমাদেরকে এগিয়ে দিল অনেক দূর। হাঁটতে হাঁটতে অনেক দূর আসার পর আমরা একটি টমটম পেলাম। টমটমে করে আমরা চলে যাচ্ছিলাম আরেক জায়গায়। ওইখান থেকে অবশ্য আমাদের বাসে উঠতে হবে। তারপর আমরা ফাইনালি চলে এসে বাসে উঠে গিয়েছি। আর রাস্তাঘাট কিন্তু ভীষণ ফাঁকা ছিল, আমরা এক সেকেন্ডের জন্য কোনো জ্যামে পড়িনি। এরই মধ্যে আমরা বাস থেকে নেমেও গিয়েছি। এরপর আমার কাজিনের হাজবেন্ড এসে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। উনি অবশ্য আমরা বাস থেকে যেখানে নেমেছি উনি সেখানে চলে এসেছিল। তো যাই হোক, ওদের গ্রামটা আমার এত ভালো লেগেছে, খুবই সুন্দর পরিচ্ছন্ন একটি গ্রাম। এর মধ্যে ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি আমার বোনের বাসায়। গ্রামীণ পরিবেশ এখানে এত সুন্দর তা কিন্তু কখনো ভাবিনি। আমি এই প্রথম আমার কাজিনের বাসায় এসেছি। আর আমার কাজিন অবশ্য চট্টগ্রাম শহরে থাকে, সে ঈদ করতে তার শ্বশুর বাড়ি এসেছে। এই সুযোগে আমাদেরও সময় মিলে গিয়েছে, তাই আমরাও একটু এই সুযোগে চলে এলাম। ওদের বাড়ির সামনে উঠান দেখে আমার এত ভালো লেগেছে। তো যাই হোক, প্রথমে আমাকে আমার বোন বললো আগে আসেন নাস্তা করে নেন, তারপরে বের হবো একসাথে। আসার সাথে সাথে দেখি সে আমাদের জন্য অনেক ধরনের নাস্তা তৈরি করেছে। এই নুডলস এতই মজা হয়েছিল, ওরহানের বাবা এবং আমি দ্বিতীয়বার আবার চেয়ে খেয়েছি। পাস্তা এবং নুডলস দুটোটা মিক্সড করে রান্না করেছিল অবশ্য। ও আমাদেরকে সবগুলো নাস্তা একসাথে দেয়নি, যখন নুডলস খাওয়া শেষ তখন আবার পুডিং নিয়ে আসে। পুডিং খাওয়া শেষ হওয়ার পর তারপর আরেক আইটেম নিয়ে আসে। আমরাও খেতে খেতে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, এত ধরনের নাস্তা। এখানে রোল, ইভেন চিকেনও ভেজেছিল। প্রত্যেকটা আইটেম খুবই মজা হয়েছিল। গ্রামের বাড়ির মধ্যে মাটির চুলাই হচ্ছে মেন সৌন্দর্য। ওই দিন যত সব রান্না বান্না আমার কাজিন এবং ওর যা মিলে করেছিল, তবে বেশিরভাগ রান্না বান্না কিন্তু মাটির চুলায় করেছে। পাশে আবার সিলিন্ডার ছিল, সিলিন্ডারে তেমন কিছু রান্না করে নাই। মাটির চুলার রান্নার স্বাদ কিন্তু অমৃত। আমরা সাড়ে নয়টার দিকে বাসায় পৌঁছে গিয়েছিলাম। নাস্তা করার পর আমরা অনেকক্ষণ বাহিরে বসে আড্ডা দিলাম। সাড়ে এগারোটার দিকেও আমাদেরকে তরমুজ কেটে দিয়েছিল, তারপর আমরা সবাই একসাথে তরমুজ খেলাম। এরপর আমরা তিনটার দিকে দুপুরে ভাত খেতে বসে গেলাম। এত অল্প সময়েও এত কিছু রান্না করবে কখনোই কিন্তু ভাবিনি। ওকে আমরা এর আগের দিন রাতেই জানিয়েছি আমরা আসবো। কোয়েল পাখি, গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, মুরগির রোস্ট আরও অনেক কিছুই করেছে। তবে সবচেয়ে বেশি মজা লেগেছে শিমের বিচি দিয়ে তিতা করলা, এটা খুবই মজা লেগেছিল। ভাত খাওয়ার পর একটু উঠানে হাঁটাহাঁটি করলাম। এখানে ওদের বাসার উঠানে হরেক রকমের গাছ আছে। আর সবচেয়ে মজার বিষয়, ওদের বাড়ির পাশে কিন্তু বিশাল বড় একটি বিলের মতো আছে।
খোলামেলা হওয়ার কারণে ওরহান এবং আমার কাজিনের ছেলে হাম্মাদ দুইজনে মিলে কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। খুবই সুন্দর বাতাস ছিল, আমরা অনেকক্ষণ বাহিরে দাঁড়িয়ে থেকেছিলাম। ওর বাড়িতে যাওয়ার পর বলছিলাম ওকে, আমি এত সুন্দর পরিবেশ জানলে আমি আরো আগে আসতাম, তবে আমি এরপর আমি আরো যাব ইনশাল্লাহ। এবার গিয়ে অবশ্য থাকিনি, নেক্সট টাইম যখন যাব থাকার মতোই করে যাব। এই যে দেখতে পাচ্ছেন ওরহান এবং হাম্মাদ ওরা কিন্তু চলে যাচ্ছে ওইদিকে। এত সুন্দর পরিবেশ পেয়ে ওরহানও কিন্তু মহা খুশি। আর তাছাড়া হাম্মাদকে পাওয়ার কারণে কিন্তু ও বেশ মজা করেছে। ওরা অনেকটুকু চলে গিয়েছিল, তারপর ওখানে বাবা গিয়ে তাদেরকে নিয়ে আসে। যেমন বাতাস ছিল তেমন কিন্তু রোদও ছিল, রোদের কারণে কিন্তু অনেকটুকু গরমও লাগছিল, আবার বাতাসও ছিল। সব মিলিয়ে খুব ভালো একটা সময় গিয়েছে ওই দিন আমাদের। এই যে ওদের দুজনকে ওরহানের বাবা গিয়ে নিয়ে আসছিল, ওরহান অবশ্য হাঁটতে গিয়ে পড়ে গিয়েছিল। কিছুক্ষণ রেস্ট নিয়েছি আমরা বিকেলবেলা। যাওয়ার আগ মুহূর্তে এদিকে সে পায়েস এবং পেঁপে কেটে দিল। সবকিছু কিন্তু ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা পায়েস খেলাম, তারপর কিছু পেঁপে খেলাম, পেঁপেটা অবশ্য গাছের ছিল। এরপর এক কাপ চা খেয়ে নিলাম, শরীরের যত সব ক্লান্তি সব দূর হয়ে গেল। বোন যেহেতু ছোট তাই দুলাভাইকে ধরেছে সালামির জন্য, তারপর দুলাভাই তাদেরকে সালামি দিল। তো যাই হোক, খুবই সুন্দর একটি সময় কাটিয়েছি আমরা সবাই মিলে। ওই সন্ধ্যার আগ মুহূর্ত করে আমরা বের হয়ে গিয়েছি চলে যাওয়ার জন্য।
দিন।
সো এই ছিল আজকের একটি ছোটখাটো ব্লগ, আশা করছি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।